আসসালামু আলাইকুম, আমি অবস্থান করছি আমার লাউ খেতে। এর আগে আপনাদেরকে লাউয়ের আপডেট দিচ্ছি। আজকে আমি কাটিং করব, অর্থাৎ one G, two G, three G, এই তিনটি কাটিং। তার মধ্যে আজকে হচ্ছে one G. One G cutting কখন করব? গোড়া থেকে চোদ্দো পাতা যখন হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, অর্থাৎ চোদ্দো যখন পাতা হবে তখন একবার কাটিং দেবো। তো আজকে অলরেডি চোদ্দো পাতা বের হয়ে গেছে। আর এই নিচে যেগুলো দেখছেন এগুলো কিন্তু কেটে ফেলবো, এগুলো রাখবো না। এগুলো রাখলে একটু সমস্যা, সেটা হচ্ছে যে খুব একটি ভালো ফলন দিবে না, নিচে যেহেতু শক্তি খেয়ে নেবে, তার জন্য নিচে যতগুলা বের হয়ে যেগুলো সবগুলো কেটে ফেলবো। এবং উপরে অর্থাৎ ওয়ান জি কাটিং চলছে আজকে, এই যে এভাবে আগালটা কেটে দেবো ওয়ান জি। তাহলে কি হবে, এখান থেকে যে শাখা পোশাকগুলো বের হবে তাহলে প্রচুর পরিমাণে লাউ ধরবে। এটা হচ্ছে যে মদ্দা, এরপর যখন বের হবে মদ্দা এবং মেদ্দি, অর্থাৎ পুরুষ ফুল এবং স্ত্রী ফুল, যে ডোকাগুলো বের হবে একটাতে হচ্ছে যে পুরুষ ফুল হবে, একটাতে স্ত্রী ফুল। তো এটা কাটিং দিলাম, এখন প্রায় প্রতিটাই কেটে এভাবে কেটে ফেলবো। আর একটা জিনিস দেবো আজকে, সেটা হচ্ছে সেক্স এবং ফাঁদ দেবো। এগুলো কিন্তু প্রায় চোদ্দো পনেরো পাতা হয়ে গেছে। এরপরে টু জি, তারপর থ্রি জি কাটিং। যেগুলো হ্যাঁ থাকে আপনি ওখানে, এগুলো সবগুলো, আর গোড়াতে যেগুলো অতিরিক্ত বেরিয়ে যায় এগুলো কেটে দিতে হবে। আর যেগুলো